আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি রুচিরা বিশ্বাস। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার সকাল ছটায় রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনআশি বছর। বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশের রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া নেমে এসেছে। বিভিন্ন রাজনৈতিক দল, সাংস্কৃতিক ও সামাজিক সংগঠন গভীর শোক প্রকাশ করেছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ জেলার তিনটি সংসদীয় আসনে মোট আটত্রিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। জেলা রিটার্নিং অফিস সূত্রে জানা গেছে, গোপালগঞ্জ এক আসনে তেরো জন, গোপালগঞ্জ দুই আসনে তেরো জন এবং গোপালগঞ্জ তিন আসনে বারো জন প্রার্থী মনোনয়নপত্র জমা দেন। মনোনয়নপত্র দাখিলের সময় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পুরো প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে বলে জানিয়েছে নির্বাচন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নড়াইল জেলার দুইটি সংসদীয় আসনে মোট চব্বিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। গতকাল মনোনয়নপত্র সংগ্রহ ও জমা দেওয়ার শেষ দিনে জেলা রিটার্নিং অফিসার ও জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালাম সহ সংশ্লিষ্ট কর্মকর্তার কাছে এসব মনোনয়নপত্র জমা দেওয়া হয়। এর মধ্যে নড়াইল এক আসনে বিএনপি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ স্বতন্ত্র প্রার্থী মিলিয়ে পনেরো জন এবং নড়াইল দুই আসনে দলীয় ও স্বতন্ত্র সহ মোট নয় জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। শরীয়তপুর জেলার তিনটি সংসদীয় আসনে মোট চব্বিশ জন প্রার্থী মনোনয়নপত্র জমা দিয়েছেন। জেলা নির্বাচন কার্যালয় সূত্রে জানা গেছে, শরীয়তপুর এক আসনে নয় জন, শরীয়তপুর দুই আসনে সর্বোচ্চ এগারো জন এবং শরীয়তপুর তিন আসনে চারজন প্রার্থী মনোনয়নপত্র দাখিল করেছেন। মনোনয়ন দাখিলকারীদের মধ্যে বিএনপি, জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থী এবং একাধিক স্বতন্ত্র প্রার্থী রয়েছেন। নির্ধারিত সময়ের মধ্যেই সব মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কার্যালয়। নড়াইলে উপজেলা পর্যায়ে আধুনিক ভূমি ব্যবস্থাপনা বিষয়ক দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে আয়োজিত এ প্রশিক্ষণে জেলার পঁয়তাল্লিশ জন পৌরসভা ও ইউনিয়ন নায়েব অংশ নেন। প্রশিক্ষণে ভূমি সংস্কার বোর্ডের chairman A J M Salauddin Nahari প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ আব্দুল সালামের সভাপতিত্বে প্রশিক্ষণে আধুনিক ভূমি ব্যবস্থাপনার বিভিন্ন দিক নিয়ে হাতে কলমে নির্দেশনা দেওয়া হয়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে ভোটারদের সচেতনতা বাড়াতে মাদারীপুরে প্রচার কার্যক্রম ও টিভিসি প্রদর্শন করা হয়েছে। গতকাল ডাসার উপজেলার বিভিন্ন এলাকায় জেলা তথ্য অফিসের উদ্যোগে এ কার্যক্রম পরিচালনা করা হয়। এ সময় ভোটারদের দায়িত্ব ও অংশগ্রহণের গুরুত্ব তুলে ধরা হয়। একই সঙ্গে নির্বাচন কমিশনের নির্দেশনা অনুযায়ী মনোনয়নপত্র জমা ও আচরণবিধি সংক্রান্ত টেলিভিশন কমার্শিয়াল প্রদর্শন করা হয়। জেলা তথ্য অফিস জানিয়েছেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করতেই এই প্রচার কার্যক্রম চালানো হচ্ছে। কনকনে শীতে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় অসহায় ও দরিদ্রদের মাঝে কম্বল বিতরণ করেছেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জহিরুল আলম। রোববার রাত থেকে উপজেলার বিভিন্ন এলাকা ঘুরে তিনি শীতার্ত মানুষ, শ্রমজীবী অসহায় পরিবার ও এতিম শিশুদের মাঝে কম্বল বিতরণ করেন। এ সময় সহকারী কমিশনার ভূমি আলামিন হালদার সহ স্থানীয় প্রশাসনের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। গোপালগঞ্জের মুকসুদপুরে বাসের চাপায় মোটরসাইকেল আরোহী রবিউল ইসলাম নামে এক পুলিশ সদস্য নিহত হয়েছেন। গতকাল ঢাকা খুলনা মহাসড়কের মুকসুদপুর উপজেলার ভাঙ্গাপোল এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সরকারি কাজে মোটরসাইকেলে করে নড়াইল থেকে মুকসুদপুর যাচ্ছিলেন রবিউল। এ সময় দ্রুতগামী বনফুল পরিবহনের একটি বাস তাকে চাপা দেয়। স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় মুকসুদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ অবস্থায় এ বিষয়ে আইনি প্রক্রিয়া চলমান রয়েছে। নিহত রবিউল ইসলাম মুকসুদপুর উপজেলার নওহাটা গ্রামের বজলার রহমানের ছেলে ও নড়াইল থানায় কর্মরত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ বেলা একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ভোর পাঁচটা থেকে পরবর্তী পাঁচ থেকে সাত ঘন্টার মধ্যে দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা একশো মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযান সমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল দশটা বেজে ত্রিশ মিনিটে বাংলায়।